আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নবী জামা আদা সুপ্রিয় দর্শক মন্ডলী আজকে আমরা ছোট্ট একটি বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে তাসবির দানা দ্বারা জিকির করা তাসবির যাপনা করা বৈধ আছে কিনা না এ বিষয়টি নিয়ে সমাজের মধ্যে দেখা যাচ্ছে কিছু দিনই ভাই তারা এ কথা বলে ফেতনা ছড়াচ্ছে যে তাসবির দানা ব্যবহার করা বেদাত এভাবে জিকির করা যাবে না বরং হাতের আঙ্গুলি দ্বারা জিকির করতে হবে সুপ্রিয় দর্শক অবশ্যই হাতের অঙ্গুলি দ্বারা জিকির করা এটা উত্তম পদ্ধতি তবে রসুলের করিম সল্ল্লাহ আলহি হাসাল্লামের সাহাবিদের থেকে এবং রসুলে করিম সোল্ল্লাহ আলহি হাসাল্লামের হাদিস থেকে কথা প্রমাণিত হাতের আঙ্গুল ছাড়াও অন্যান্য বস্তু গণনা করে জিকির করা তাজ বিজাপনা করা বৈধ আছে জায়েজ আছে আমরা দেখব মুসান্নিফে ইবনে আবি সাহেবার দুই নম্বর খণ্ডের দুই শত বিরাশি নং হাদিসের মধ্যে এসেছে হযরত সাহাদ ইবনে আবি অক্কাস রাজি আল্লাহ তাল আনহু তিনি খেজুরের বিসি ও পাথর কুচি দ্বারা তাসবি জপতেন তাসবি পড়তেন তো সাহাবি নবীজির তার এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল তাজবি জপনা করা অন্য কিছুর মাধ্যম অর্জন করে গণনা করে তাসবি পড়া এটা অবশ্যই বৈধ আছে এটা কখনো বেদাত নয় দ্বিতীয় কথা আমরা আরেকটি হাদিস দেখব যে হাদিসটি তিরমিজি শরীফের একশত সাত আশি নং পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণিত হয়েছে হাদিসটি উম্মাহাতুল মুমিনিন সাফিয়া রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন দাহালা আলাইয়া রসুল্লাহি সাল্লু আলাইহি হসাল্লাম রসুল করিম আলাইহি হসাল্লাম আমার কাছে প্রবেশ করলেন আমার কাছে যখন প্রবেশ করলেন আমার কাছে তখন চার হাজার খেজুর বেশি ছিল যা দ্বারা আমি তাসবি পাঠ করছিলাম তখন করিম কারিম সল্ল আলহিহসাল্লাম এগুলো দেখার পরে বললেন যে আমি তোমাকে কি এমন আমল শিখিয়ে দিব যে পরিমাণ তাসবি তুমি পাঠ করছো তার থেকেও বেশি পরিমাণ তুমি সব অর্জন করতে পারবে তারপর রসুলে করিম সল্লি হাসাল্লাম আমাদেরকে আমাকে শিখাইলেন যে সুবাহান আল্লাহি আদাদা হলকিহি তো এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল রসলি কারিম আলাইকুসাল্লাম হাতের অঙ্গলি ছাড়াও অন্যান্য বস্তু দ্বারা খেজুরের বিছি পাথর কুচি এগুলো দ্বারা তাসবি গণনা করে তাসবি পাঠ করলে যেটা বৈধ আছে নবীজি এটার সমর্থন দিয়েছেন এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয় প্রিয় দর্শক আমরা জানতে পারলাম হাতের আঙ্গলি ছাড়াও অন্যান্য মাধ্যম ব্যবহার করে তাসবি গণনা করলে তাসবি জপলে এটা অবশ্যই বৈধ আছে এটা বেদাত নয় আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি